আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা খুব ভালো মানের মানে বেস্ট কোয়ালিটি সম্পন্ন কসমেটিক্স বা আদার আইটেমগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে এমন একটা শপের সন্ধান দিব যেটা বগুড়ার মধ্যে ওয়ান অফ the best. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি এখন যে শপের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Kairi cosmetic and antique house. So এটার লোকেশন হচ্ছে রানার প্লাজার ঠিক নিচতলায়, মানে আড়ং এর সাইডে, ওই পাশটা আড়ং, তার পাশে হচ্ছে Kairi cosmetic and antique house. তো চলুন কৈরিতে কি কি পাওয়া যায় দেখে আসি। সো আমি এখন শপের ভিতরে আর আমি ওনারের সঙ্গে কথা বলবো। ভাইয়া আমাদেরকে একটু সময় দিবেন প্লিজ। আচ্ছা, আপনার শপে কি কি পাওয়া যাচ্ছে, আমরা কি কি পাচ্ছি?
জি আপনি আমাদের শপে স্কিন প্রোডাক্ট, আপনার skin product A to Z যা কিছু লাগে, যে কোনো কান্ট্রি লাগে, মানে এমনও কিছু প্রোডাক্ট আছে যেটা আপনি বগুড়ায় আশা করতে পারবেন না যে আপনি বগুড়ায় পাচ্ছেন কিনা। কৈরি কসমেটিক্স আসলে আপনাকে কিন্তু ঘুরে যেতে হবে না। আপনারা আমাদের কাছে অল এভরিথিং, আপনার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত যে কোনো ধরনের প্রোডাক্ট লাগুক, অনলাইন হোক অফলাইন হোক, সবকিছুই আমাদের কাছে আপনি অ্যাভেলেবল পাবেন। যেমন আমাদের সিরামগুলো দেখেন, আশা করি বগুড়ায় এই মানে সিরামের সম্ভার আপনাকে কেউ দেখাতে পারবে না। এখান থেকে শুরু করে সম্পূর্ণটাই কোরিয়া, ইউকে, থাইল্যান্ড, দেশি, মানে যা যে যে কান্ট্রির লাগে সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এবং আমাদের এখানে সানস্ক্রিনগুলো দেখবেন, আশা করি আপনাকে কেউ এত পরিমাণে সানস্ক্রিন দেখাতে পারবে না। আমাদের যেমন আপনাকে দেখাই, আমাদের ইন্ডিয়ান সানস্ক্রিনগুলো দেখেন অ্যাভেলেবল। এটা হলো ইন্ডিয়ার যে কটা প্রোডাক্ট লাগে, ডট এন্ড কি আপনি অ্যাভেলেবল পাবেন আমাদের এখানে। উইশ কেয়ার, এটারও অনেক ভার্সন আছে, আসলে সবগুলো এভাবে দেখানো সম্ভব না। ডট এন্ড কি, এটা শুধু আপনাকে কিন্তু আমি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আগে দেখাচ্ছি। হ্যাঁ, এটা যেমন ডট এন্ড কি, তারপরে হলো আপনার ইন্ডিয়ান মামাআর্থ, যেমন এটা কিন্তু ন্যাচারাল স্কিন এবং এটা কিন্তু আপনার টিন্টেড। যারা একটু মেকআপ লুক পছন্দ করে, যারা বাইরে একটু সুন্দরভাবে বের হতে চায় যে আমি সানস্ক্রিন উপরে কোনো কিছুই ইউজ করবো না, জাস্ট একটা আমি সানস্ক্রিন দিলাম, এতে যেন স্কিনটা গ্লো আসে এবং একটা মেকআপ লুক আসে, তাদের জন্য এটা বেস্ট। এবং এগুলো যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কিন্তু ডক্টর রিকমেন্ড করা, বেশিরভাগই আমাদের এখানে ডক্টর রিকমেন্ড করা প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে কোরিয়ানগুলো দেখাই, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো তার কোনো ঠিক নাই, কারণ আমাদের অ্যাভেলেবল আপনি আমাদের এখানে প্রায় দুইশো প্লাস সানস্ক্রিনই হবে, শুধু টু হান্ড্রেড প্লাস। এটা হলো যেমন মিশার, মিশার এটা হলো অ্যাকোয়া, যারা অনেক লাইট প্রোডাক্ট ইউজ করে, যারা পছন্দ করে যে আমি ভারী কোনো সানস্ক্রিন করলে আমার পোর লক হয়ে যায় বা আমি ক্লিনজিং অয়েল ইউজ করতে পছন্দ করি না, অথবা অনেকে বলে আমাদের অ্যাকনি প্রবলেম, তাদের জন্য হলো অ্যাকোয়ার লাইটটা।
হুম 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 ফেসের উপর।
এবং এটারও টিন্টেডও আমাদের কাছে আছে। এবং এটার আরও যে ভার্সনগুলো, যেগুলো হচ্ছে আপনার এসেন্স, ওয়াটারপ্রুফ, সফট ফিনিশ, এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং অথেন্টিকের গ্যারান্টি এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো। আমার প্রোডাক্ট একটা রেপ্লিকা প্রমাণ হলে আমি তাকে ডবল টাকা দিতে রাজি আছি। এবং আপনারা এই একটা জিনিস খেয়াল করবেন যে আসলে আমি যে ভিডিওটা করার পর যখন ছাড়া হবে, আমাদের কাস্টমারগুলোই কিভাবে আমাদের প্রোডাক্টের মানে এইগুলো বলে আপনাদেরকে যে না কোয়ালিটি কেমন বা দোকানের প্রোডাক্ট কতখানি আছে, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে বগুড়ার মধ্যে এরকম একটা শপ আছে। যারা আমাদের থেকে বিগত পাঁচ বছরের প্রোডাক্ট নেয় তারা আমাদের দোকান সম্পর্কে সবকিছুই জানে। তো আপনাকে এখানে দেখাই সেরাভির ফেস ওয়াশগুলো, সেরাভি, সেটাফিল, অ্যাভেনো এবং হেয়ারের যে প্রোডাক্টগুলো লাগে, এবং আপনার আমাদের এখানে বাইরের যত রকমের ক্রিম, আশা করি কৈরি কসমেটিক্স আসলে কোনো প্রোডাক্টের জন্য আপনাকে ফেরত যেতে হবে না। অন্তত অনেকেই ভরসা নিয়ে আমাদের এখানে মার্কেটে আসে যে কোথাও না পাইলে কৈরিতে আমি প্রোডাক্টগুলো অবশ্যই পাবো।
পাবো।
এবং কাস্টমারের আমার প্রতি যে আত্মবিশ্বাস, এটা মানে আমার কাছে জীবনের সব থেকে বড় পাওয়া, যে কাস্টমার আমার উপরে ভরসা করে অনেক প্রোডাক্ট কিনতে আসে যে না ভাইয়ার কাছে গেলে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কখনো প্রতারিত হব না।
হুম হুম। আচ্ছা, একটা কথা, আপনি তো ফিক্সড প্রাইস রাখেন?
না, আমাদের এখানে ফিক্স নাই আপনি, আমরা অনেক প্রোডাক্টে ছাড় দেই।
ফিক্সড না? আচ্ছা
আবার কিছু কিছু আমাদের যে একটু কমন কাস্টমার আছে, যেমন যারা আমার রেগুলারলি, তাদেরকে দেখা যায় যে আমরা মিনিমাম রেটটাই সেল করি।
আচ্ছা,
কারণ আমার একটা জিনিস মানে একটা জিনিস ভয় লাগে যে সে আমার কাছে প্রোডাক্ট নিয়ে অন্য কোথাও যদি দেখে রেট কম, সে মাইন্ড করবে, অতএব তাদের কাছে ফিক্স।
হ্যাঁ, সবার থেকে তো সব রকম প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিছু কিছু নতুন কাস্টমার আসলে একটু হাতে কিছু রেখে চাইতে হয় আপনি।
আচ্ছা আচ্ছা, তাইলে সমস্যা।
আসলে আমার এখানে ফিক্স বলতে সেরকম কিছু নাই।
আচ্ছা
যেমন অ্যান্টিক প্রোডাক্ট আমাদের এখানে দাম দর করে নিতে পারবেন। স্কিন প্রোডাক্টগুলো প্রায় আমরা মানে খুব কম প্রাইসের মধ্যে বেচার মানে চেষ্টা করি, কারণ আমাদের তো হিউজ কাস্টমার, মানে আমার শপ হিসাবে আমার কাস্টমার অনেক বেশি।
আচ্ছা, আপনার শপটা কতদিন? আচ্ছা, আপনার শপটা কতদিন হচ্ছে?
সেভেন প্লাস সাত বছর পার হয়ে গেছে, মানে রানা প্লাজা উদ্বোধন থেকে আমাদের দোকান। এবং আমাদের একটা না, আমাদের তিন তিনটা শপ আছে। আপনারা আমাদের যে কোনো আউটলেটে ভিজিট করে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেস গুলো দিয়ে দিবেন।
আমাদের তিনটা শপই রানা প্লাজাতেই।
আচ্ছা
একটা হলো অথেন্টিক স্কিন কেয়ার শপ, একটা ঘোষ কসমেটিক্স, আর একটা হলো কৈরি, যেটা আমাদের মূল কেন্দ্র।
আচ্ছা,
আর আশা করি যে আমি আবারও আপনাদেরকে বলবো যে কখনো কোনো প্রোডাক্টের জন্য আমার এখান থেকে আপনাকে ফেরত যেতে হবে না। হ্যাঁ, আপনি হয়তো কোনো প্রোডাক্টের জন্য এসেছেন, আমার প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, সবসময় কিন্তু প্রোডাক্ট থাকে না।
না,
আপনি আমি যতই প্রোডাক্ট কিনি আমার প্রোডাক্ট অলওয়েজ শর্ট থাকে। তো আশা করি যে যে কোনো কান্ট্রির প্রোডাক্ট হোক, যদি আমার এখানে না থাকে, আমি আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কালেকশন করে প্রোডাক্ট দিতে পারবো। আশা করি যে আপনাকে ঢাকামুখী হতে হবে না। এবং আমার প্রোডাক্ট নিয়ে আমি প্রথমবার আপনাদেরকে বলবো যাচাই বাছাই করে দেখবেন যে আমার প্রোডাক্ট প্রথমে সবকিছু নিতে হবে না, জাস্ট ওয়ান একটা প্রোডাক্ট নিয়ে ট্রায়াল দিয়ে দেখবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। পরে আমাকে বলতে হবে না, আপনি আমার দোকান খুঁজে নেবেন।
আচ্ছা, thank you ভাইয়া, আমাদেরকে সময় দিলেন।
Welcome.
সো আপনারা বুঝতেই পারলেন এখানে কি কি পাওয়া যায়, সবকিছু অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, আর কসমেটিক্স পাশাপাশি জুয়েলারি আইটেম সবকিছু এখানে আছে। সো আপনারা অবশ্যই ভিজিট করবেন, যে কোনো ব্যাপারে কৈরিতে চলে আসতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি শপিং।